হয়নি তো, মানে করা হয়েছে, আপনাদের সাথে শেয়ার করা হয়নি, ঠিক আছে? তো সেটাই।
সাতাশ ওরা চিকেন মাটন থাকে, আর তেইশটা চাইনিজ আইটেম।
কোথায় চললি? ও বাথরুমের দরজা বন্ধ করা খোলা যাবে না। তুমি এক বছর রেখে দিলেও গুড় নষ্ট হবে।
গুড় নষ্ট হয় না। সুভাষগ্রামের ওই জয়নগরের মোয়া বলছে।
হুম, খাওয়া দাওয়া। Good evening. আজকে রবিবার, আর সারা সকাল থেকে অনেক কিছু হয়েছে, রান্না বান্না খাওয়া দাওয়া সবই হয়েছে, কিন্তু শুধু ব্লগটাই শুরু করার সুযোগ হয়নি কাজের মধ্যে। তো আজকে আবার এখন সন্ধ্যাবেলা একটা ব্লগ শুরু করছি। যাচ্ছি একটু বাজারে, হ্যাঁ বাজারে যাই। তো এখানে আসার পর থেকে খুব একটা বাজার অতটা করা হয়নি, তো মানে করা হয়েছে, আপনাদের সাথে শেয়ার করা হয়নি, ঠিক আছে? তো সেটাই শেয়ার করব দেখি। তো চলুন সঙ্গে থাকুন। আর সবাই অনেক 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 শুভেচ্ছা জানিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, তাদের সবাইকে অনেক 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 আমিও ভালোবাসা জানালাম। তো চলুন, রন প্রথমে ভেবেছিলাম দিদু দাদুর কাছে রনকে রেখে যাব, দিদু দাদুর কাছে ও কিন্তু এখন মোটামুটি একটু একটু থাকে, কিন্তু আজকে ওই যেই শুনেছে ওর বাবার আর আমার মধ্যে আলোচনা হচ্ছে, ওই ফর্দ দেওয়া হচ্ছে কি হবে না হবে আনা হবে, তো সেটা তো সেটা শুনে রন এদিকে সেটা শুনেই ব্যাস, আর ও কিছুতেই থাকবে না, আমাদের সাথে যাবে। হুম, তো সেই জন্য ওকে বাথরুমে নিলাম। তো চলুন আজকে আপনাদের সাথেও শেয়ার করবো কিরকম বাজার আমরা করতে করছি এখন। তো আজকে একদম ঠান্ডা কিন্তু খুব একটা নেই। আমি রনে ওই যে ওখানে রাখা ছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আজকে একদম ঠান্ডা কিন্তু বিশেষ নেই, ওই জোর করে স্টোলটা নিলাম তাও। আর রনুকে অবশ্যই পরিয়েছি শীতের জামা, কিন্তু খুব একটা ঠান্ডা নেই আজকে।
আমার পিছনে বিশাল বড় বাজার, এটা একদম গড়িয়া স্টেশনের কাছে একটা বাজার। অনেক সবজি টবজি ভর্তি, আর মাছের বাজারও এখানে অনেক বড়। আমি এমনি যেটুকু পারবো আপনাদের সাথে শেয়ার করবো। প্রচুর বড় বড় অনেক বড় বাজার এটা। ভেতরে যতটা এখানে দেখছেন না সামনেটা, ভেতরে আরো অনেক বড় বাজার। এখানে বেগুনগুলো কত বড় বড়, সাদা সাদা বেগুনগুলো অনেক বড় বড় আছে। এই শাকটা না হচ্ছে বেথুয়া শাক। এই শাকটা অমিতের খুব প্রিয়, বেথুয়ার শাক, তাজা সুন্দর। বেথুয়া শাক কখনো খাইনি, প্রথমবার খাবো। ওদিকটা অনেক বড় মাছের বাজারও আছে, আমি ওদিকটা যাচ্ছি না। অনেক বড় মাছের বাজার ওইখানটাতে।
দাও দাও দাও। শশা। রন, তুমি কি নেবে? কপি।
এই মনে আছে তো, ছেলে বেগুন মেয়ে বেগুন, এইটা ভালো হচ্ছে। রুই মাছ না হয়েছে আমাদের, রুই মাছ।
হ্যাঁ, এটা আপাতত নিয়ে নাও, কালকে করে দেবো। রন, তুই যে কাজে এসেছিস সেই কাজে অনলাইন আছে তো? হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা একটা দরকার।
লেগ সিনা কোনটা নেবেন চুজ করে নিন, তুলে দিচ্ছি।
দেখো বাবা, হ্যাঁ
সিনাই নাও, সিনাই।
সিনা দিই, সিনা পিস দিয়ে আর তোলো চিকেন বিরিয়ানি, সেটা অর্ডার আছে।
সিনা দাও, সিনা দাও।
ওই সিনাটা দেবে, আমি যেটা দেখাচ্ছি ওটা দেবে। হ্যাঁ ওটা দাও।
ধ্যান কিধর হ্যায় তেরা বিরিয়ানি ইধর হ্যায়। হ্যাঁ রনু, এই তো তোমার বিরিয়ানি প্যাক হচ্ছে বাবা, শোনে এইখানটা খুব ভাইরাল হয়েছিল, অনেক বড় রোল পাওয়া যায়, অনেক বড় সাইজের রোল পাওয়া যায়।
হুম, এই তেইশ ইঞ্চি রোলটার কত দাম?
সাতাশ ইঞ্চি হয় ওটা, তেইশও আছে।
আর সাথে
সাতাশটা পরে ফোর নাইনটি নাইন, প্যাক করলে দশ টাকা।
আর তেইশটা
তেইশটা ইনগ্রিডিয়েন্টস আলাদা, থ্রি এইটটি নাইন, প্যাক করলে দশ টাকা আলাদা।
মানে ওর মধ্যে চিকেন মাটন থাকবে তো?
যেটা সাতাশ ওটা চিকেন মাটন থাকে, আর তেইশটা চাইনিজ আইটেম মিক্স, ওটা আপনার ফিশ থাকবে, চিকেন থাকে, ওটারই মেনু দেওয়া আছে, দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
না, আমি যখন প্রথম দেখেছিলাম ভাইরাল হয়েছিল, তখন আমার খুব ইচ্ছা ছিল খাওয়ার, কোনোদিনই আসা হয়নি। আর এখন কাছাকাছি আছি, ইচ্ছা আছে একদিন খাওয়ার। একদম রাতে মানে ওটা খেলে মনে হয় সব।
নর্মাল আপনার টু এইটি।
এই যে ইপসিতাস কিচেনে চলে এসেছি, আর বাজার নিয়ে, আর এখানে বাবার দায়িত্ব হচ্ছে বাজারগুলো সব বার করা। তো যাই হোক, আগের ব্লগের মধ্যেই আমাকে কমেন্ট করেছে বর্ণালী। বর্ণালী বলছে যে ইপসিতাস কিচেন, এদিকে সারাক্ষণ তো মিস্টার দেবই রান্না করছে, তো বহুত অন্যায়ের ব্যাপার। হ্যাঁ হ্যাঁ, তো বহুত না ইনসাফি।
বহুত না ইনসাফি হ্যাঁ,
হ্যাঁ, আমিও সেম এই কথাটাই লিখেছি উত্তরে, মানে রিপ্লাইতে এটাই লিখেছি।
বাট আমি ইন্টারাপ্ট করলাম, বাট এটা ঠিক ওই সব রান্না করে।
হুম হুম
আমি যখন মাঝে মাঝে স্পেশাল কিছু করি ওটাই ও হাইলাইট করে ক্যামেরায়, তাই জন্য ওটা দেখা যায়।
হ্যাঁ।
বাট সব রান্না ওই করে, আমি স্পেশাল স্পেশাল কিছু রান্না করি।
তো যাই হোক, বাবাকে এখন দায়িত্ব দিয়েছি, বাবা সুন্দর করে সাজাচ্ছে।
ছায়ালা,
আমাদের রান্না বান্না সব রয়েছে, রান্না বান্না কিছু করার ব্যাপার নেই। তো তাই বাবাকে বললাম যে এটা একটুখানি, এই দেখো কুড়ি টাকার এতগুলো লেবু এনেছি, দেখো কতগুলো, ওকে দেখো কুড়ি টাকার এতগুলো লেবু এনেছি, ইয়ে আর মানে পাতি আর গন্ধ মিলিয়ে।
ওয়াও, পাতি আর গন্ধরাজ মিলিয়ে, বাহ।
হ্যাঁ, কোথায় চললি? ও বাথরুমের দরজা বন্ধ করা খোলা যাবে না। এই গো গো, কি ব্যাপার, তোর ঘুম ভাঙলো?
রনু
আর এখানে এতগুলো জিনিসপত্র জমে আছে সব কার্পেন্টারের জন্য, কার্পেন্টার আসবে তারপর সব লাগাবো, আমরা নাহলে লাগাতে পারছি না। একটা জিনিস দেখিয়ে দিই, এই যে দেখুন আমাদের এখন সিটিং অ্যারেঞ্জমেন্টটা এরকম হবে।
এখন দেখাচ্ছ না, টুরে দেখাবো।
হ্যাঁ, হোম ট্যুরে দেখাবো, কিন্তু এখন জাস্ট এইটুকু দেখাচ্ছি। এ দেখাচ্ছি মেনলি এইটা, এই যেগুলো বানানো হয়েছে আজকেই ডেলিভারি দিয়ে গেল। এটা।
হুম, যে কি সুন্দর করে বাবা ওয়েল অর্গানাইজড সাজিয়েছে, আর সব সুন্দর ধরে ধরে সাজিয়েছে।
দাঁড়া,
আর শাকগুলো বাইরে থাকবে, হুম, লাউটাও বাইরে রাখবো, আর হ্যাঁ হ্যাঁ আর ধনে পাতাটাও, ধনে পাতা তো ওই যে ওখানে আমি গ্লাসে রাখি, আর এখন এটা এখন আপাতত এটা থাক, যেহেতু শেষ হোক।
এইটাও হ্যাঁ না, এটাকে থাক বাইরে।
এটা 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 রেখে দাও, বাইরেই রাখো বাবা, নারকোল বাইরে বাইরেই থাকে। হুম, এবার এবার হচ্ছে গিয়ে সাজানো হবে আলু আর পেঁয়াজ আর আদা।
আর এইটা
হুম, আমাদের আলু পেঁয়াজের সেট আপ, আলু একদম নিচে, উপরে এই ছোট্ট, আমি ছোট্ট এটা কিনেছি আলু পেঁয়াজ রাখার জন্য, আর খুব সুন্দর করে ম্যাচ করে গেছে, খুব সুন্দর ম্যাচ করেছে।
আলু। এই আমাদেরটা খুঁজে গেল, ওটা ঠিক ছিল, ভালো ছিল।
না, ওটা আমি ফেলে দিয়ে এসেছি,
হ্যাঁ, ওটাই জানলে তো এই ছোট্ট দিকে কি
ওটা ঢুকতো, বাবা বলছে ওটা কেন ফেলে দিয়ে আসলি।
এই বাজারটা হচ্ছে সাত দিনের বাজার, সাত দিনের বাজার।
হ্যাঁ, কদিনের, তাই নাকি?
বাবাই ঢুকবে আলু,
হ্যাঁ, সাত দিন ধরে এটা ইউজ করবে যেভাবে হোক।
আচ্ছা আচ্ছা,
এটা ঢুকবে আলু।
আমার আর রনকে ছেড়ে,
হ্যাঁ
আমাকে আর রনকে ছেড়ে।
সেটাই বলো, সেটাই বলো
টাকা পঁচিশ টাকা
কত করে কি বলছেন? পাশের দোকানে কুড়ি টাকা করে দিচ্ছে, হ্যাঁ, আর চন্দ্রমুখী তিরিশ টাকায় দিচ্ছে, আর আপনি পঁচিশ টাকা বলছেন, পাঁচ টাকা বেশি কেন?
ওখান থেকে নিয়ে নি।
অনলাইন আছে?
অনলাইন এই তো,
বাবা, ওটা আবার, ওটা, ওটা আবার হলুদ, হলুদ, ওটা আমি, আমি হলুদ খাই কাঁচা।
ক্যাশ নেই দাদা, অনলাইনে পেমেন্ট দেবো, হবে?
হ্যাঁ হবে, কেন হবে না?
আচ্ছা ঠিক আছে, স্ক্যানার দিন।
হুম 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 হ্যাঁ, পঁচিশ টাকা কত করে কি অ্যাকচুয়ালি?
আচ্ছা আদা থাক।
কুড়ি টাকা করে নিলাম তো।
কুড়ি টাকা করে নিলাম সত্যি।
হ্যাঁ, ইনি পাঁচে পঁচিশ বলছে, পাঁচ টাকা বেশি বলছে দাম। চন্দ্রমুখী তিরিশ, আর এমনি আলু, নতুন আলু সব। এ বাবা,
এই যে লাস্ট দুটো, ওটা ওটা ঠিক আছে, এখানে রেখে দাও। লাস্ট দুটো যে এই ফুলকপি দুটো এরকম গলায় মালা ঝুলিয়ে দিয়েছে মিস্টার দেব। তো সাজানো হয়ে গেছে। মা ওই প্যাকেটের মধ্যে মাছ আছে, রুই মাছ।
আরো বাকি আছে, এবার তো আরেকটা সাজাতে হবে তোমায়।
হ্যাঁ কি গো, খাওয়া দাওয়ার পর বাসন টাসন গুলো সব আমি মেজে রেখেছিলাম, জল ঝরতে দিয়েছিলাম, তোলা হয়নি, এখনই তুলে দিচ্ছি। আর এখানেও আমরা এখনো হেল্প রাখিনি, আর আমার কোনো রাখার ইচ্ছাও নেই। এই যে আপনারা সবাই জিজ্ঞাসা করেন না ইপসিতা কি করে এত রোগা হচ্ছ, এই মানে
না না, হেল্প ওরম বললে হবে না, হেল্প একটা রাখতেই হবে।
আচ্ছা যাই হোক,
কারণ না, যে কাজ মানে বাকি কাজগুলো করো, কিন্তু ওই বাসন মাজার জন্য না হেল্প রেখে দাও।
তাহলে আমি রাখলেও ওই একটা বাসন মাজার লোকই রাখবো।
হ্যাঁ, ওই ডান্ডা দিয়ে তুমি মুছছো, তোমার এক্সারসাইজ হয়ে যাচ্ছে। মাঝে মাঝে আমি মুছছি, টাপুর এখন আসছে, টাপুর একটু মুছে দিচ্ছে, বাবা মুছছে, সবাই মিলে মিলেমিশে কাজ হয়ে যাচ্ছে, কোনো চাপ নেই।
হুম হুম
কিন্তু বাসন মাজার জন্য একটা লোক রেখে দাও।
সেটাই করবো, বাসন মাজার জন্য একটা লোক রেখে দেবো।
কি এগুলো মোচা,
হুম হুম
হ্যাঁ হ্যাঁ,
কোনগুলো মোচার কথা বলছো?
না বলছি যে ঘর মোছার জন্য লোক রাখতে হবে না, ঘর আমরা সবাই মিলে মুছে দেবো।
হ্যাঁ
বাসন মাজার জন্য শুধু একটা লোক রাখতে বলছি, বাসনটা মেজে দেবে দুবেলা এসে।
হ্যাঁ এইটা ঠিক। হ্যাঁ কিন্তু সাজাতে বলবে না,
হুম
না
ও যা সাজাবে ইধার কা উধার, উধার কা ইধার,
ঠিক আছে,
ঠিক ঠিক, এটা ঠিক, এটা ঠিক।
তবে খুঁজতে খুঁজতে আমাদের জীবন বেরিয়ে যাবে।
সাজাবো আমরা, ও শুধু মেজে রেখে দে।
না ও তুমি এইখানে রেখে দেবে, যা কিছু করে আমরা করে নেবো।
হ্যাঁ ব্যাস ব্যাস।
কোথাকার থালা কোথায়, বাটি কোথায়, হাঁড়ি কোথায়, ডেকসি কোথায়, আর ব্যাগটা সবসময় মনে হবে না ও সেখানে কোথায় রেখে দিল।
হ্যাঁ কি ও মনে হচ্ছে যেন ক্ষেতের মধ্যে এসছে সবজি শুকতে।
কি জানি ও কোন সাহসে রান্নাঘরে ঢুকে আমি বুঝতে পারি না।
ও তুমি যেখানে ও সেখানে, কিছু করার নেই।
আচ্ছা এটা এরকম থাক,
হ্যাঁ থাক থাক,
এই এই বিরিয়ানি খাবো, বিরিয়ানি।
হ্যাঁ দিচ্ছি। এই যে বাবা, তোমার ফুলকপির তরকারি আছে, রুটি দিয়ে।
উপরে এগুলো তুলবি তো, দাঁড়া এবার কি দেবো আগে, ম্যাগিটা দিই।
হুম দাও ম্যাগিটা দাও, এটা এখানে।
এই যে আমার গুড়টা বার করে গুড় অনেকদিন খাইনি, শেষ করে দিই, শেষ করে দিই, নিয়ে বাটিটা ধুয়ে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বাবা বাবা গুড় খায় মাঝে মাঝে, তো গুড় জিনিসটা ভালো, হেলদি।
খুব ভালো।
না এটা নিয়ে ছ সাত মাস
আমি তো
আমি ভাই আমি সুভাষগ্রাম থেকে গুড় নিয়ে আসবো।
হয়ে গেছে, ছ সাত মাস হয়ে গেছে এটা।
আমি সুভাষগ্রাম,
হ্যাঁ না গুড় নষ্ট হয় না তো, তুমি এক বছর রেখে দিলেও গুড় নষ্ট হবে না।
গুড় নষ্ট হয় না। সুভাষগ্রামের ওই জয়নগরের মোয়া বলছে ও
সুভাষ গ্রামের জয়নগরের মোয়া, সুভাষ গ্রামের মোয়া বলো, লঙ্কেশ্বরের মোয়া, তুমি ভুলে গেছো।
এই আটা শেষ হয়ে গেছে আমাদের,
হ্যাঁ, বাট মোয়াটার নাম তো জয়নগরের মোয়া, তো সে কারণে বলছে।
হ্যাঁ
আটা শেষ হয়ে গেছে। হ্যাঁ তাহলে আবার কিনতে হবে, শেষ হয়ে গেলে। এই গুড়টা
আর ওখানে থেকে গুড়টা নিয়ে আসবো, সুভাষগ্রামের পানির গুড় দারুণ।
খুব ওইটার জন্যই যাবো, ওইটার জন্য আর অনেকদিন যাওয়া হয়নি সুভাষ গ্রামে, একদিন যাবো।
হ্যাঁ
হ্যাঁ
আমি তো বলেছিলাম সুভাষগ্রামের ফ্ল্যাট নাও, ওখানে থাকবো।
এই
আমার কিন্তু সুভাষগ্রাম খুব ভালো লাগে, আমার ভীষণ ভালো লাগে সুভাষগ্রাম,
হুম
আচ্ছা এই এটা রেখে দাও, কাজে লাগবে।
খুব হ্যাপেনিং জায়গা। আমি তো ওকে মানে।
বাবা সব গুছিয়ে গেছে, রাখা হয়েছে। আর তো হচ্ছে গিয়ে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, সব দেখাই দাঁড়া। খাওয়া দাওয়ার পর সমস্ত গোছানো হয়ে গেছে। এটা এগুলো এখানেই রাখা আছে। আচ্ছা এখানে একটা জিনিস শেয়ার করি আপনাদের সাথে, একটা জিনিস বানিয়েছি। এটা এটা আমলকি, তার মধ্যে আছে হচ্ছে মধু, আর আছে গোলমরিচ, আর তার সাথে দিয়েছি হচ্ছে গোলমরিচ আর একটু হলুদ সর্ষে। হ্যাঁ এই সমস্ত কিছু একসাথে, আর তার সাথে আদাও আছে, সব একসাথে ভালো করে ঘষে আর একটা ভিজিয়ে দিয়েছি। এটা ওটাকে খুব ভালো খাওয়ার, মানে এটা অ্যাকচুয়ালি মানে শুধুমাত্র আমলকি, মধু আর গোলমরিচ এই তিনটেই একসাথে মানে ভিজিয়ে রেখে খেতে বলেছিলেন সদ্গুরু। তো আমি তার মধ্যে আবার এই সব জিনিসগুলোকেও অ্যাড করেছি, জানি না কেমন হবে, আশা করি ভালোই হবে। হুম, এগুলো খুব ভালো খাওয়া, মানে হজমের পক্ষে খুব ভালো খাওয়া। তো ঠাকুরকে বলেছিলাম যে তুই তোকে আমলা শর্টস খাওয়াবো, যেরকম আমি আমলার জুস কারি পাতা দিয়ে খাই আপনাদের সাথে শেয়ার করেছিলাম না, বলেছিলাম না ওরকম। তো যাই হোক, সেটা না করে আমার মনে হলো এইটাই, এটা আরও বেশি, কারণ যেহেতু মধুটা এখন শীতকালে মধু খাওয়াটা আরও ভালো, শরীরের ভেতর থেকে মানে ভেতর থেকে শরীরকে গরম রাখে মধুতে, তো সেই জন্য এটাই বানালাম। আমি কাল আজকে দুপুরবেলা করে রেখেছিলাম, কালকে সকালবেলা খালি পেটে আগে খেয়ে টেস্ট করবো কেমন। আর হ্যাঁ, বিট নুন দিয়েছিলাম, ঠিক আছে, আর একটু জোয়ান। তো আমি এরপর আবারও বানাবো, এটা শেষ হলে তখন আপনাদের সাথে শেয়ার করব। এগুলো এই কাঁচের বোলের মধ্যেই বানিয়ে রাখা রাখলে ভালো। আমার এখানে এই যে বোন চায়না একদম অনেক ভালো ওই ওটার ওটার মধ্যে করেই রেখেছি, এর মধ্যে করে এইরকম বয়ামে রাখলে খুব ভালো হয়। আমার নুনের বয়ামটা এরকম আরও থাকলে এরকম বানিয়ে রাখলে ভালো। তো যাই হোক, বাজার তো যা করা হয়েছিল, তারপরে আরও অনেক জিনিসপত্র পরে মিস্টার দেব নিয়ে এসছে, চানাচুর, তারপরে মুড়ি। আমরা যখন বাজারে গেছিলাম মুড়িটা ছোট মুড়ি, মানে মুড়িটা ছিল না, ছোট ছিল, তাই জন্য বড় মুড়ি এখান থেকে নিয়ে আসলো। আর এটা হচ্ছে কি পিনাট, আর এটা হচ্ছে গিয়ে চানাচুর। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, সবাই খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, এবার আমিও ঘুমিয়ে পড়বো। আমি লাইভ করছিলাম, সেটা হয়ে গেছে, এবার যাবো গিয়ে জামা টামা ছাড়বো, ছেড়ে ঘুমাবো। তো যাই হোক, আসছি আবার কাল সকালবেলা। সকালবেলা কথা হচ্ছে। এখনকার মতো গুড নাইট। গুড মর্নিং। ঘুম থেকে উঠলাম, উঠে এখন চা করতে আসলাম। হুম, তো কিন্তু তার আগে একটা জিনিস করব, সেটা হচ্ছে গতকাল যে আমলকির, ওটাকে কি বলবো আমি নাম বুঝতে পারছি না, সেই আমলকির যেটা আচার বলতে পারেন না কি, মানে এটা আমলকি মাখা কি ভগবান জানে, কিন্তু এটা খুব মানে হেলদি ভালো জিনিস, আমি এটুকু জানি। সেটা একবার একটুখানি টেস্ট করব, মানে টেস্ট করবো মানে খালি পেটে খাওয়ার কথা, তো সেটাই খাবো আমি সবার আগে। তো এইরকম এক চামচ নিয়েছি, এর মধ্যে সব কিছুই আছে, খালি পেটে খেয়ে নেবো, ঠিক আছে।
হুম, খেতেও ভালো। আজকে এটা এখন সবে করেছি তো, কালকে এটা যখন আরো থাকবে এটা টেস্টটা আরো ভালো হবে। তো কেমন ভাবে মানে কেমন বানিয়েছি, কি কি দিয়েছি বলেছি মুখে, এরপর একদিন আপনাদের করেও দেখাবো। এটা এটা খাবো, জল খাবো, চা বসাবো, ব্যাস এই হচ্ছে এখনকার মতো দায়িত্ব কাজ আমার। তো তো এই হচ্ছে এখনকার মতো আমার প্ল্যান। হুম, শেষের দিকটা না আমলকিটা না খুব ড্রাই করে দেয় গলাটা, তো গলাটা ড্রাই হয়ে যাচ্ছে। তো চাটা করি, তারপর পরে আবার বলছি যে আজকে মেনু কি হবে। এই যে চা বসিয়ে দিলাম। আর এখন তো ঠান্ডা, রাত্রের ভাতটা আমি এর মধ্যেই রেখেছি, পরে যখন দুপুরবেলা ভাত করবো ভাতটা অন্য জায়গায় নামিয়ে এটা ধুয়ে তারপর চা করে নেবো। এটা এইটা একটু সুবিধা। আর এই যে এই জিনিসটা কিনেছি জলের জন্য, যে জলের ড্রাম থেকে আগে মানে ডিসপেন্সার তলায় না দিয়ে এখন এখানে ওপরে এই জিনিসটা আর কি কিনেছি, এই যন্ত্রটা। এখানটায় জলটা এখানটায় মানে প্রেস করলেই জল পড়ে। তবে হ্যাঁ, এটাকে চার্জ দিতে হয়, তো চার্জ দেওয়ার জন্য এরকম ব্যবস্থা করেছি। এখানে ওইখানে আমার মানে ইয়ে আছে, পয়েন্ট আছে, তো এখানটার জন্য এই জিনিসটা বেশ ভালো। যারা মানে এইরকম বড় কুড়ি লিটারের ড্রামে জল খান তারা কিন্তু এরকম একটা কিনতে পারেন। আমি মিশো থেকে নিয়েছি আর কি, ওয়াটার ডিসপেন্সার বললেই অটোমেটিক যেটা বললেই আর কি পেয়ে যাবেন। চা তার সাথে বিস্কিট একদম রেডি। মাকে চা দিয়ে দিয়েছি, চা বিস্কিট দিয়ে দিয়েছি, এটা আমার আর মিস্টার দেবের। এই নিয়ে আমি এবার চললাম ঘরে। আর এ কেন এখানে কে জানে, বলতে পারি না আমি। হ্যাঁ, রান্নাঘরে শুধু রান্নাঘর, শুধু রান্নাঘর, শুধু রান্নাঘর। যদিও ও এখন মানে ডগ ফুড, কেনা ফুড খাচ্ছে, ওকে এখন আর রান্না করে ফুড দিচ্ছি না, হুম, তাও রান্নাঘর। চলো, মায়ের সব ছবিগুলো সব এখানে লাগিয়েছি, মা যেগুলো শখ করে বানিয়েছিল। ও গতকাল যে শাকটা আনা হলো বেতো শাক, সেই বেতো শাক ছাড়ানো হচ্ছে, মাকে দিয়েছি দায়িত্ব, মা ছাড়াচ্ছে বসে। আর রনুবাবু উঠে গেছে, যে রনুবাবু উঠে এসেই দিদুর ঘরের এই বালাপোষটাকে চটকায়, আর বিছানা চটকায়, আর বসে টিভি দেখছে। এখন আমাদের ব্রেকফাস্ট এখনো হয়নি, ব্রেকফাস্ট হবে, তো কি হবে সেটা শেয়ার করছি, দেখছি প্ল্যান চলছে কি করি দেখি। মাকে বেথু শাকের এই বেথু বেথু বলছি বেথু বেতো শাক বা বেথু শাক জানি না কি বলে, হিন্দিতে বলে বেথুয়া, সেটা আমি জানি, অমিতের মুখে শুনেছি বেথুয়া শাক বলে ওরা হিন্দিতে, কিন্তু আমরা মনে হয় বেথো শাক বলি। তো যাই হোক, ওইটা ছাড়ানোর দায়িত্ব দিয়ে চলে এসেছি আমি ব্রেকফাস্টের দায়িত্ব নিতে নিয়ে। তো এখানে যেটা বসানো আছে এটা হচ্ছে বাটি চচ্চড়ি, মানে আলু পেঁয়াজ আর কি হলুদ নুন তেল দিয়ে একেবারে বসিয়ে দিয়েছি। ও তার মধ্যে ইম্পর্টেন্ট একটা জিনিস যেটা না দিলে স্বাদ আসে না, সেটা হচ্ছে কাঁচা লঙ্কা। একটু কাঁচা লঙ্কাও দেবো আর চাপা দিয়ে বসিয়ে দেবো। আর এখানে নিয়ে নিয়েছি হচ্ছে গিয়ে ময়দা। তো ওই দুটো করে পরোটা করব, দুটো মানে একদম গুনে গুনে দুটো করে পরোটা আর এই তরকারি বাটি চচ্চড়ি, ঠিক আছে। আর রান্না গতকালের রান্না আর কি আছে, রান্না হচ্ছে গিয়ে উম ডাল ছিল, ডাল করা হয়েছিল, ডাল আছে, তারপর হচ্ছে গিয়ে ডিম আছে, ডিম ডিমের কষা কষা কারি আছে, হ্যাঁ এই সব আছে। শুধু শাকটা করলেই হয়ে যাবে। আজকে আর রান্না বান্না ঝামেলা কিছু নেই। তো শাকের রেসিপিটা আমি মানে কিভাবে আমি করছি, প্রথমবার করছি, রেসিপি কিছু না, আপনাদের সাথে শেয়ার করব। তো সেটা না হয় নেক্সট ব্লগে করব। এখন এই ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই
ঠিকঠাক রেসিপিটা করছো কিনা সেটাও কমেন্ট করে বলবে, যেন ঠিকঠাক যারা খেয়েছে তারা যেন বলে যে হ্যাঁ এটা এরকম ভাবেই করে, কারণ তুমি ফার্স্ট টাইম করছো।
আমি আর নেক্সট ব্লগে আমি করবো।
হ্যাঁ সেটাই কমেন্ট করে যেন বলে।
হ্যাঁ হ্যাঁ হুম তো নেক্সট ব্লগে যখন আপনারা শাকটা দেখবেন, দেখে আমাকে বলবেন কমেন্ট করে যে আমি ঠিকঠাক করলাম কিনা, হুম যে হ্যাঁ আপনারা কিরকম ভাবে খান। সবাই কিন্তু মোটামুটি একটা রেসিপিও আমাকে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তাহলে নেক্সট টাইম করবো। শুনলাম বেথুর শাকটা নাকি খুব ভালো, অনেক উপকার আছে, খাওয়া ভালো। আর এগুলো তো শীতকালেই বেশিরভাগ পাওয়া যায়, সিজনাল শাক, সিজনাল সবকিছুই খাওয়া উচিত, ঠিক আছে। তো যাই হোক, এই এই বলেই এখনকার মতো ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, দোয়া আমি ইয়াদ রাখনা।